বিষয়টা?
বিষয়টা হয়েছে, বাচ্চা সন্ধ্যার সময় নিয়ে এসেছে, মোটামুটি সুস্থ তখন। তারপর নাকি তারা টাইফয়েড নিউমোনিয়া সুই দিছে।
হুম, হুম।
সুই দেওয়ার পর বাচ্চা অনেক অসুস্থ হয়ে পড়ছে, অক্সিজেন লাগাইছে। তারপর থেকে মানে বাচ্চা চোখ তারাই পড়তেছে করতেছে, তারা মানে দেখে দেখে না। দুইবার করে ডাকতে গেছে, তারা আসে নাই সামনে কেউ। তারপর আমার কাছে ফোন দিছে, আমি বাসা থেকে আসছি, আইয়ে দেখি বাচ্চার অবস্থা অনেক খারাপ। পরে আমি ডাকতে গেছি, তাও আসে নাই।
হুম, হুম।
এর কিছু মানে 5 মিনিট সময় করে নাই, এর মধ্যে বাচ্চা মনে করেন মারা গেছে। মারা যাওয়ার পর আমার স্বামী আর কি একটু ওই দুর্ব্যবহারই করছে তাদের সাথে, মানে রাগারাগি করছে, রাগের মাথায় বাচ্চা মারা গেছে। পরে এরপরে এরা লোকজন আইনে, এই যে 15-20 জন মহিলাদের গায়ে হাত দিচ্ছে, মানে আমাদের তিনজনের
হুম, হুম।
এই যে আমাদের যেখানে
মারছে, দেখেন আমারে মারছে, আমার মায়েরে মারছে, আমার বোনেরে মারছে, আমার স্বামীরে মারছে, আমার ভাইরে মারছে।
ঘুষি মারছে,
আমার 4 বছরের বাচ্চা, এই যে 4 বছরে এটুক
ওই যে ওই বাচ্চা, ওই বাচ্চাটা,
হুম, হুম।
বাচ্চার গায়ে কেউ হাত দেয়? একটু বাচ্চার গায়ে কেউ হাত দেয় বলেন যে তারা কি মানুষ?
এই বাচ্চাটা
এই আমার এই নাতিরে মারছে, আমার কলজা মার, আমার কলজা দিছে।
এই বাচ্চার গায়ে পর্যন্ত হাত দিছে, এই অমানুষের বাচ্চাগুলা।
বাচ্চা মারা গেছে কার? আপনার আপনার বোনের?
বাচ্চা মারা গেছে আমার বোনের। হ্যাঁ, বাচ্চার সমস্যা ছিল টাইফয়েড নিউমোনিয়া।
কি সমস্যা ছিল বাচ্চার? আপনারা নিয়ে আসছেন কয়টায় নিয়ে আসছেন হসপিটাল?
বাসা থেকে আসছে তখনও মোটামুটি সুস্থ। কয়টা নিয়ে আসছো রাবেয়া? 8টা বাজে আসছে। আর বাচ্চা মারা গেছে সময় 11টা বাজে না?
৮টা বাজে।
এর মধ্যে দুধের বাচ্চা গলা শুকিয়ে গেছে, একটু পানির জন্য যে পানি খাওয়ানো যাবে কি না এর জন্য তাদের ডাকছে, তাও তারা একটু এসে বলতে পারেন যে হ্যাঁ পানি খাওয়ানো যাবে বা যাবে না, এটাও বলতে পারে নাই তারা, চোখ দিয়েই দেখে নাই।
না, 12টা বাজে।
তারপর মারা যাওয়ার পর মনে করেন যে 10-20 জন একসাথে এসে পড়ছে।
এইটাই মারা শুরু করছে।
এখন আপনাদের অভিযোগটা কি? কি চান এই বিষয়ে?
এখন অভিযোগ আপনাদের বিচারে যা হয় আপনারা সেটাই করেন।
মানে আপনার চাওয়াটা কি? আসলে কি চান যে এমন একটি কাজ তারা করলো হসপিটালের কর্তৃপক্ষ?
এটা তো হসপিটাল না, এটা তো সন্ত্রাসের আড্ডাখানা।
কারা করছে?
15-20 জন আয় নাহলে মানুষ মারতে, রুগীর সাথে যারা আছে তারা কি মারতে?
না, সেটা কাদের ইন্ধনে এইরকম কাজটা হইছে?
হ্যাঁ
মানে বিষয়টা হচ্ছে মারা যাওয়ার পরে তো আপনারা কান্নাকাটি করছেন।
হ্যাঁ, কান্নাকাটি করছে, রাগারাগিও করছে একটু,
তারপর নার্সদের সাথে তো একটু তর্ক বিতর্ক হইছে।
হ্যাঁ তর্ক
হ্যাঁ।
তারপর যারা এখানে আসছে তারা কারা?
বিতর্ক হয়েছে। তারা হয়তো এই জায়গায় স্টপ হবে, আমরা সঠিকভাবে জানি না এটুকু। নার্সেরা কোনো বাইরের ছেলেদের আনছে নাকি এই জায়গার ছেলেরা, এটুকু আমরা সঠিক বলতে পারবো না।
আপনার পরিচয়টা একটু দিন।
আপনার 7 তারিখ। আমি ডক্টর সিফাত আমিন, আমি এখানে ইন্টার্ন চিকিৎসক পরিষদের জিএস। কি সমস্যা কি?
এখনই কি হয়েছে? এই যে ওনারা তো বললো আপনি নাকি তাদের মারছেন,
আচ্ছা, মারামারির এটা ঘটনা না, এখানে শোনেন ব্যাপারটা হয়েছে আপনার রোগী, এখানে সমস্যা হয়েছে ওনাদের যখন আপনার রোগী আপনার আসছে, আপনার ওনারা 7 তারিখ সিদ্ধার্থ শঙ্কর সাকেত দাসকে দেখাইছেন, তখন রোগীর ডায়াগনোসিস ছিল আপনার যে ওনার ডায়াগনোসিস ছিল রোগীর ডাউন সিনড্রোম ছিল, রোগীর মানে কনজেনিটাল হার্ট ডিজিজ ছিল এবং রোগীর আপনার ইয়া ছিল নিউমোনিয়া ছিল।
কি হয়েছে বিষয়টা?
তো নিউমোনিয়া ছিল, রোগীর হিমোগ্লোবিন ছিল 7 পয়েন্ট সামথিং, যেটা আপনার 16-র উপরে থাকতে হয়, এবং রোগীর আপনার WBC ছিল আপনার 27,000-এর মতো, যেটা আপনার 11,000 থাকতে হয়। তো আমি সিভিয়ার পাঁচবার ডাকছে ওনাদের ভাষ্য মতে, তো সিস্টাররা আমাকে বলছে যে ওনারা ডাকে না, কিন্তু ওনাদের ভাষ্য মতে ওনারা ডাকছে।
হুম হুম হুম।
আমি বলি, ঠিক আছে ওনারা ডাকছে এবং সিস্টারদের যে মেজার নেওয়ার কথা সেটা ওনারা নিয়েছেন। নেওয়ার পরে যখন ওনারা আপনার কিন্তু এখন যখন বাচ্চা খারাপ হয়ে গেছে তখন ওনারা তো স্বাভাবিকভাবেই ডাকাডাকি করবেন, এটা ঠিক আছে, স্বাভাবিক, আমরা ধরে নিচ্ছি এটা আপনার স্বজন, এটা আমরা ঠিক আছে, এটা স্বাভাবিক ব্যাপার, আমরাও এটা, কারণ আমরা হাসপাতালে কাজ করি, এগুলো নিয়ে আমরা প্রতিদিন ডিল করি, এটা স্বাভাবিক।
হুম, হুম।
কিন্তু ওখানে ওনাদের মধ্যে একজন মানে খুবই, আমি গিয়ে বললাম যে আমি এখানে ডাক্তার, আমি একটু দেখতেছি ব্যাপারটা, তো ওনাদের একজন মানে খুবই আক্রমণাত্মক ভঙ্গিতে আমার দিকে আর কি তেড়ে আসে। ওখানে যে আমাদের লেডি ইন্টার্ন ছিল তার ওদিকেও মানে এখানে একটা আক্রমণাত্মক একটা, তো তখন আমি আসলে বাধ্য হয়ে আসলে আমার এখানে কিছু করার ছিল, আমিও তখন মানে একটু তারে বলছি সরে যাইতে, মানে একটু আক্রমণাত্মকভাবে আমি হয়তো বলছি যে সরে যান একটু এখান থেকে দূরে সরে।
আপনাদের
আমি মারি নাই, এখানে মারামারি কিছুই হয় নাই,
আপনি মারছেন, আপনি আরো 4-5 জন নিয়ে আসছেন, ঠিক আছে, আপনাদের এখানে।
ঠিক আছে। এখন এখানে।